বারাণসীর বৈদিক ঋষি বাৎসায়ন খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে নেপালের রাজার দ্বারস্থ হয়ে স্থানীয় উপজাতীয় গোষ্ঠীগুলিকে হিন্দু ধর্মে ধর্মান্তরিত ও তাদের নরবলি প্রথার গ্রহণযোগ্য বিকল্প প্রথা চালু করার জন্য অনুরোধ করেন। বাৎসায়নের মতে পূর্ব হিমালয়ের গারো পাহাড়ে তারা দেবীর তান্ত্রিক পূজা প্রচলিত ছিল। সেখানকার আদিবাসীরা দেবীর যোনিকে কামাকি নামে পূজা করত। ব্রাহ্মণ্য যুগে কালিকা পুরাণে সব দেবীকেই মহাশক্তির অংশ বলা হয়েছে। সেই হিসাবে দেবী কামাখ্যাও মহাশক্তির অংশ হিসাবেই পূজিতা হন। শক্তিপীঠ কামাখ্যা 51 শক্তিপীঠের অন্যতম। হিন্দু পুরাণ অনুযায়ী কামাখ্যা মন্দিরে দেবী সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। সে কারণেই দেবী কামাখ্যাকে উর্বরতা দেবী বা রক্তক্ষরণ।